আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে দেখেন আজকে লাউ গাছের নিচে গিয়া পলাইলো ইয়ামিন আর ইয়ামিনের বইনে। ওই যে দেখেন আপনারা সবাই করে বিচ্ছে পাইতাছি না, ওই লাউ ছিঁড়ে না, দেখো লাউ ছেড়ে দাও এটা। এই দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এই দেখেন এই দেখেন লাউ গাছের তলে গিয়ে দেখ খেলাইছি আমরা, এই যে দেখ খেলাইছি, এই দেখ ফেলাইছি, এই যে আল্লাহ পড়ে আছে গা, এই যে এই যে পড়ে দেখা পড়ে দেখা, আজকে শক্তি নাই ইয়ামিন সোনার।
আমার সাথে আসেন আপনারা, আমার সাথে করলা গাছ দেখেছেন?
এই যে
হুম,
এই যে মাটির সাথে দুইটা কুমড়ো হয়ে রয়েছে, এই যে একটা ওই যে একটা। হুম, কি হয়েছে জায়গা ইয়ামিন? কি কি?
এখানে দেখো উস্তা হয়েছে।
এই যে উস্তা, এই যে দেখেন মাটির সাথে ঝুলে রয়েছে, এই যে এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, ওই যে দেখেন উস্তা, এই যে মাশাআল্লাহ, এই যে ধুন্দুল হয়েছে আমাদের অনেক সুন্দর।
এই যে একটা, এই যে দুইটা, আমারটা দেখো, এই যে, এই দেখেন এখানে, করে এখানে দেখেন, ও দেখেন আমাদের
এই যে হুম, এই যে তাহলে আরো আছে, আসেন। ওই যে দেখেন, ওই যে ওই যে খালি পড়তাছে, ওই যে ইয়ামিন শুনে আজকে খালি পড়তাছে দেখেন। এই যে হুম ফুকি দেখ লাইছি দেখ লাইছি।
করলা গাছে এসেছি,
এই জায়গায় কি হয়েছে?
করলা হয়েছে
এই যে করলা, এই যে মিষ্টি কুমড়া, ওই যে ইয়ামিন সোনা দেখাইতেছে। এই সিরেনা, এটা সিরেনা, এটা সিরেনা, হ্যাঁ ওই যে, হ্যাঁ দেখছি।
এই দেখো আমাদের দেখো, এই যে
এই যে এই যে করলা, এগুলা বিছন রাখতাছি, বিছন হবে এগুলা।
এম
এই যে এই যে এই যে বিছন হবে এগুলা।
এ এ বা এ
এই যে এই দেখেন, এই যে পাইকার রয়েছে ইয়ামিন দেখা যায় সিরেনা বাবা, হুম সিরেনা সুন্দর কোয়ার।
এ
এই যে এই যে হ্যাঁ, এই যে ফুল, এই নেন ফুল নেন, এই যে ফুল, হ্যাঁ এই যে জায়গায় হয়ে রয়েছে, এই যে অনেক হয়ে গেছে, এই যে এই যে হ্যাঁ এই যে সেদা মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক ফলন হয়েছে আমাদের এই গাছে দেখেন।
এ এ
এই যে এই যে এই যে ওই যে নুসফিকা পলায় আমাদের সাথে লুকোচুরি লুকোচুরি খেলে, মনে করছে আমরা পরে আর বোনের বাইরে পাবো না। ফুকি এই যে বেলাইছি বেলাইছি বেলাইছি, এই যে এই যে পালাইছি, এই যে দেখেন কি সুন্দর আসতেছে। এই যে আমি না ওই দেখেন ওই দৌড়ে পলাইতেছে, কই যাইতেছে গা। আইসা বড় আইসা বড়। এই যে লাউ গাছ, নতুন লাউ গাছের ফলন আইছে, লাউ গাছ নতুন এই যে উঠতেছে।
একটু পাতা লাগবে।
এই যে মূলা আজকে এই যে ইয়ামিনের শরীরে শক্তি কমে আছে গা, মজা মজা খাইতে নাই, এই কারণে কি
এ মা মা এম
ওটা না ওটা না ওটা না মূলা মূলা
মা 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 ইসো মা আমার দেখো ইস ইসো মাথা ব্যথা করে আবার মাথা ব্যথা করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে মূলা, হ্যাঁ মূলা। আর বলে মাথা ব্যথা করে, মূলা খাও তোমার মাথা ব্যথা যাইবো গা।